ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ তিলকা হুদুদুল্লাহ ফালা তাকরাবুহা ইলা আখিরিল আয়াত। এই আয়াতটাই কোরআনে রয়েছে, এর আলোকেই আমরা ইতিকাফের বিষয়টা আপনার কাছে তুলে ধরব। প্রথম কথা হচ্ছে যে রমজানের শেষ দশকের যতগুলো কাজ আছে তার প্রথম যে কাজটা শুরু হবে এটাই হলো এই ইতাকাফ। কেননা যখনই 20 রমজান শেষ হয়ে যাবে, 21 রমজানের রাত, তখন থেকেই এই ইতিকাফের সময়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আমরা এই ইতিকাফের পরিচয় এবং আমল সম্পর্কে জানতে পারি। কেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই 10 রাত্রের ইবাদত শুরুই করতেন ইতিকাফের মাধ্যমে। যেমন একটা হাদিস স্পষ্ট রয়েছে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে যে কালা কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাকিফু আল আশরাল আওয়াখিরা মিন রমাদান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইতাকাফ করতেন রমজানের শেষ 10 দিন বা 10 রাত। ইমাম বুখারী তিনি তার একটা অধ্যায় রয়েছে কিতাবুল ইতাকাফ, যেটা আপনি 33 নম্বর অধ্যায়ে পেয়ে যাবেন, এবং ইমাম মুসলিম একটা অধ্যায় রয়েছে আল ইতাকাফ, সেটা আপনি 15 নম্বর 14-15 নম্বর অধ্যায়ে পেয়ে যাবেন। এই হাদিসটি ইমাম বুখারী তিনি 2025 এবং মুসলিমে হাদিসটি 2670 রয়েছে। তাহলে এই হাদিসের মধ্যে বলা হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ 10 দিন ইতাকাফ করতেন, এবং এই ইতাকাফ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো এক বছর না, বরং মদিনাতে আসার পর যখন থেকে রমজান ফরজ হয়েছে যতদিন তিনি বেঁচে ছিলেন প্রত্যেক বছর তিনি ইতাকাফ করেছেন, কোনো রমজান তিনি ইতাকাফ ছেড়ে দেননি। এ মর্মে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একটা হাদিস কোট করা হয়েছে, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াতাকিফু আল আশরাল আওয়াখিরা মিন রমাদানা হাত্তা তুওয়াফাহুল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসের শেষ 10 দিন ইতাকাফ করতেন, এই ইবাদত জারি ছিল হাত্তা তাওয়াফাহুল্লাহ, যতদিন পর্যন্ত আল্লাহ তাকে মৃত্যু না দিয়েছেন, তার মানে তার মৃত্যু পর্যন্ত তিনি এই ইতাকাফ করেই গেছেন। এই হাদিসটি ইমাম বুখারী তিনি তার কিতাবুল ইতিকাফের মধ্যে এনেছেন এবং ইমাম মুসলিমও কোট করেছেন। ওই হাদিসটা ছিল 2025, এটা হচ্ছে 2026, এবং ওটা ছিল মুসলিমে 2670, এটা হচ্ছে 2673। তাহলে এই দুইটা হাদিসের উপরে ভিত্তি করে আমরা জানতে পারি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইতাকাফ করেছেন। এখন এই ইতাকাফ সম্পর্কে একান্ত যে বিষয়গুলো জানা আমাদের প্রয়োজন সেগুলো আমাদেরকে জানতে হবে। মানে খুব সাধারণভাবে কথাগুলো আমি আপনাদের কাছে পেশ করি। মাসলা মাসাইল তো অনেক আছে যারা ব্যক্ত করে, কিন্তু যেগুলো আমাদের মতো সাধারণ মানুষ যেগুলো ধারণ করতে পারবে আমি ওইভাবে বিশেষ করে চেষ্টা করি পেশ করার জন্য। প্রথমে ইতাকাফ সম্পর্কে আমাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে এতেকাফের হুকুম কি, এটা কি ধরনের ইবাদত, এটা কি আমাদের উপরে বাধ্যতামূলক বা এটা কি। এটা এই জন্য যে এই সম্পর্কে সমাজের একটি প্রথা বা কথা চালু আছে যে যদি কোনো সমাজের কোনো ব্যক্তি যদি কোনো মসজিদে এতেকাফে না বসে তাহলে সেই সমাজের সবাই অপরাধী। এটা আমাদের দেশীয় একটা প্রথা বা একটা কথা চালু আছে। এই কথার আদৌ কোনো সত্যতা নাই, এটা একটা বাতিল কথা, কারণ এটার কোনো সত্যতা বা এটার কোনো প্রমাণ নেই। এটা একটা মন গড়া কথা বলবো। কেননা কারণ ইতাকাফ হচ্ছে সুন্নাহ। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে ইতাকাফ করেছেন, কিন্তু কখনো কাউকে তিনি বলেননি যে তুমি ইতাকাফ করো। এটা আবু বকর, ওমর, ওসমান কারো থেকে আপনি প্রমাণ পাবেন না যে কোনো সাহাবীকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা ইতাকাফ করো। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যারা ইতাকাফ করতেন এমনিতেই করতেন, একটু পরে সে হাদিস আসবে। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রতি জোরালো কোনো উপদেশ কাউকে দেননি। তো ইতাকাফ হচ্ছে সুন্নাহ, তা আমাদের উপরে ফরজ করা হয়নি। এটা জানা থাকলে কি হবে, এই যে বাড়াবাড়ি থেকে আমরা বাঁচতে পারবো যে একটা সমাজের মানুষ এতেকাফে না বসলে সবাই অপরাধী। এজন্য এই কথার উপরে ভিত্তি করে কত বাতিল আমল চালু হয়েছে যে সমাজের সব ঘর থেকে টাকা কালেকশন করে কোনো একজন অভাবী গরিবকে তার চাকরি টাকরি বাদ দিয়ে বলা হচ্ছে তুমি 10 দিন ইতাকাফ করো, আমরা তোমার বেতন বা তোমার সংসার চালানোর ব্যবস্থা করে দিচ্ছি। এই রকমের প্রথাও নাকি কোনো কোনো অঞ্চলে চালু আছে, যেটা একেবারে নিতান্ত গর্হিত কাজ। বরং ইতাকাফ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য নিজেকে বাধ্য করে নেওয়া, মানে আপনি এই কয়দিন বা ইতাকাফ অবস্থায় দুনিয়ার সাথে সম্পর্ক ছিন্ন করে আপনি আল্লাহর সাথে সম্পর্ক গড়তে চাচ্ছেন, এটা হচ্ছে মূলত ইতাকাফ। আর এটা নিজের এখতিয়ারভূত, যে এটা করবে সে করতে পারে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও তাকে বলে না যে তুমি ইতাকাফ করো। ইতাকাফের বাকি কথাগুলো গুরুত্ব ফজিলতে আসবে। তাহলে আমরা প্রথম জানলাম যে এতেকাফের হুকুম হচ্ছে সুন্নাহ, এটা করতে হবে এরকমের কোনো বিধান নাই, বরং যে করবেন নিঃসন্দেহে সে একটা ভালো কাজ নিজের জীবনে বাস্তবায়ন করলেন, কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইতাকাফ করেছেন। এতেকাফের গুরুত্ব সম্পর্কে কোরআন হাদিসে তেমন কিছু বর্ণনা করা হয়নি, তবে কোরআনে এর ইঙ্গিত রয়েছে। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে সূরা বাকারা 187 নম্বর আয়াতে এই ইতাকাফ সম্পর্কে বলেছেন, ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ। আল্লাহ বলেছেন, যখন তোমরা মসজিদে ইতাকাফ অবস্থায় থাকো তখন তোমরা স্ত্রীদের কাছে যেও না। তার মানে সাধারণত যৌনাচারজনিত সহবাস বা যেভাবে আমরা তাদের সাথে বিহেভ করি, আচরণ করি, এই ধরনের কোনো কিছু করা যাবে না। মানে সংসার থেকে আমাদেরকে পৃথক থাকতেই আদেশ করা হয়েছে যারা ইতাকাফ করবে তাদেরকে। তো এই আয়াতটি ছাড়া কোরআনে আর তেমন কোনো আদেশ নিষেধ আসেনি। তবে এর গুরুত্ব আমরা পেয়ে থাকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল থেকে। কারণ যেমনটা বলেছি একটু আগেই সে হাদিস এসেছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মদিনাতে যতদিন বেঁচে ছিলেন রমজান ফরজ হওয়ার পর থেকে একবার তার মৃত্যু পর্যন্ত তিনি সব সময় ইতাকাফ করেছেন, কোনো একটা রমজানও তিনি ছেড়ে দেননি। একটু আগে যে হাদিস বুখারীতে 2026 এবং 2673 মুসলিমে রয়েছে যে কানা আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইয়াতাকিফ আল আশরা আল আওয়াখিরা মিন রামাদান হাত্তা তাওয়াফাহুল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে মৃত্যু দেওয়া পর্যন্ত তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ইতাকাফের মধ্যে জারি ছিলেন। তাহলে এটাই ইতাকাফের গুরুত্ব সবচেয়ে বেশি আমাদের কাছে ফুটিয়ে তোলে। এছাড়া আর কোনো গুরুত্বের কথা আমরা ইতাকাফ সম্পর্কে পাচ্ছি না। ইতাকাফের ফজিলত, মর্যাদা এবং ফজিলত সম্পর্কে এই মর্মেও তেমন কোনো কোরআনের আয়াত বা হাদিস বর্ণিত হয়নি। তবে ইতাকাফের ফজিলত বা মর্যাদায় এতটা কথা বলতে পারি যে যেই ব্যক্তি ইতাকাফ করবে তার সবচেয়ে বড় মর্যাদা বা ফজিলত হলো তার কদর মিস হবে না। এ রমজান মাসের এই 10 দিনে এমন একটা রাত রয়েছে যেটা হচ্ছে লাইলাতুল কদর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফিহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর মান হুরিমা খায়রাহা ফাকাদে হুরিম। এটা ইমাম নাসাই কোট করেছেন যে যেই ব্যক্তি এই কল্যাণ থেকে, এই কদরের রাত থেকে মাহরুম হয়ে যাবে, সে সমস্ত কল্যাণ থেকে মাহরুম হয়ে গেল। তো এই মাহরুম কে হবে না? যে ব্যক্তি মূলত ইতাকাফে বসবে। কারণ ইতাকাফ করার মূল উদ্দেশ্যেই ছিল লাইলাতুল কদর হাসিল করা। আমরা কোন নিয়তে ইতাকাফ করি সেটা ভিন্ন ব্যাপার, কিন্তু হাদিসে যেটা আমরা দেখতে পাচ্ছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মূলত ইতাকাফ করতেন এই কদরকে হাসিল করার জন্য, কদরের রাত যাতে ছুটে না যায়। এই মর্মে স্পষ্ট একটা হাদিস আমি আপনার কাছে পেশ করতে পারি, যে হাদিসটি বুখারী এবং মুসলিমের একাধিকবার এসেছে। তবে এই মুহূর্তে আমি শুধু একটা হাদিস বুখারী থেকে কোট করব, আজানের অধ্যায় থেকে। হাদিস হচ্ছে 813-তে রয়েছে, আসুজুদি আলাল আনফ ও সুজুদি আলা তিন, যে কপাল এবং নাকটাকেও সেজদাতে লাগাতে হবে এবং কাদামাটির উপরে সেজদা করা যায় বা করতে হবে যদি প্রয়োজন হয়। কাদামাটি তাই বলে সেজদা করবেন না এমন না। এই ক্ষেত্রে তিনি এই হাদিসটাকে কোট করেছেন, যদিও এই হাদিসটি সিয়ামের অধ্যায় আছে, ইতিকাফের অধ্যায় আছে। তো এখানে যে ভাষাটা আমি দেখাতে চাচ্ছি এটা এই হাদিসে আছে, যেটা 813 নম্বরে পেয়ে যাবেন। আবি সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, কালা এ তাকাফা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশরাল আল উলা মিন রামাদান ওয়া তাকাফনা মাআহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কদরকে হাসিল করার জন্য, তখনও তার কাছে সংবাদ আসেনি, তিনি কদরকে হাসিল করার জন্য রমজানের প্রথম 10 দিন এতেকাফে বসলেন এবং আমরাও তার সাথে ইতাকাফ করেছি। ফাআতাহু জিবরিল, তখন 10 দিন ইতাকাফ শেষ হয়ে যাওয়ার পর যখন তিনি ফিরে যাবেন তখন জিবরিল আলাইহিস সালাম তার পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে তাকে বলেছেন, ফাকালা ইন্নাল্লাযী তাতলুবু আমামাকা, আপনি যেটা খুঁজতেছেন সেটা এই 10 দিনে নাই, এটা সামনে আছে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ভাবেননি শেষ দশক, তিনি মাঝখানের যে 10 দিন আছে দ্বিতীয় দশক তিনি ওই একই আচরণ করলেন। ফা তাকাফাল আশরাল আওসাত ফা তাকাফনা মাহু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারপরে ওই মাঝখানের 10 দিনও ইতাকাফ করলেন, আমরাও তার সাথে এতেকাফে বসেছি। ফা আতাহু জিবরিল, জিবরিল আলাইহিস সালাম আবার আসলেন, ফাকালা ইন্নাল্লাযী তাতলুবু আমামাকা, আপনি যেটা খুঁজতেছেন সেটা এই 10 দিনেও নাই, এটা শেষের 10 দিনে রয়েছে। ফাকামা আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতিবান সাবিহাতা ইশরিনা মিন রমাদান, যখন 20 রমজান, যেদিন 20 রমজানের দিন, যেমন এবছর আমাদের 20 রমজান বাংলাদেশে হচ্ছে শুক্রবার, তো শুক্রবার দিন সকালবেলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামদের মাঝে এসে ফাকালা মান কানা আতাকাফা মা আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফালিয়ারজি, যারা রাসূলের সাথে নবীর সাথে ইতিকাফে ছিল তারা যেন ফিরে আসে। ফাইন্নি উরিতু লাইলাতুল কদর, আমাকে লাইলাতুল কদর দেখানো হয়েছে। ওয়া ইন্নি নুসসিতুহা, কিন্তু আমি সেটাকে ভুলে গেছি বা আমাকে ভুলিয়ে দেওয়া হয়েছে। ওয়া ইন্নাহা ফি আল আশরিল আওয়াখিরি ফি উইত্রিন, এবং আমাকে জানানো হয়েছে যে কদরের রাত মূলত রমজান মাসের শেষ দশকের বেজোড় কোনো একটা রাতে হবে। ওয়াইন্নি রাআইতু, এবং আমি দেখেছি যে রাতটায় কদর হবে আমি সালাত আদায় করতেছি, কাআন্নি আসজুদু ফি তিনিন ও মাইন, আমি যেন কাদামাটির উপরে সেজদা করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে স্বপ্নে দেখেছেন। আর আবু সাঈদ খুদরি বলেন এটাই ঘটেছে 21 তারিখের রাত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সাহাবা একরামদেরকে নিয়ে আবার মসজিদে এতেকাফে বসলেন, ওই রাত্রেই বৃষ্টি হয়েছে এবং ওই রাত্রেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সালাত আদায় করেছেন তখন তার কপাল এবং নাকে কাদামাটি লেগে থাকতে দেখেছেন আবু সাঈদ খুদরি, আর সেটা ছিল 21 তারিখের রাত।